এবার আমরা দেখব যে Assertive বাক্যটিতে যদি Auxiliary Verb না থাকে তাহলে আমরা সেটিকে কীভাবে করে Interrogative Convert করতে পারি বা ট্রান্সফর্ম করতে পারি। আমরা সবাই জানি যে Auxiliary Verb না থাকলেও কিন্তু একটি বাক্য সম্পূর্ণতা লাভ করতে পারে। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি অনেকটা এরকম। ধরো একটি উদাহরণ দিয়ে যদি বুঝাই, যদি বাক্যে থাকে he played, সেটি হয়ে যাবে ডিডন্ট he play, অর্থাৎ এই যে ডিড কথাটুকু রয়েছে এই কথাটুকু সবার আগে চলে আসবে। কিভাবে আমরা একটি উদাহরণের মাধ্যমে জিনিসটা দেখে নিতে পারি। যেমন Rafsan went to the concert with Shubho, এই বাক্যটিকে যদি আমরা কনভার্ট করি, ট্রান্সফর্ম করি Interrogative, তাহলে ব্যাপারটি যেভাবে দাঁড়াবে, অবশ্যই আমাদেরকে যেহেতু এটি পজিটিভ রয়েছে আমাদেরকে জিনিসটিকে আগে নেগেটিভ বানাতে হবে এবং এই ডিডন্ট কথাটিকে সামনে নিয়ে আসতে হবে। Didn't Rafsan go to the concert with Shubho. লক্ষ্য করছো যে এই বাক্যটিতে সবার আগে আমরা ডিডের সঙ্গে একটা নট দিয়েছি, did নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ডিডন্ট, এবং পরবর্তীতে যেহেতু এই ডিড কথাটি পাস্ট ফর্মে রয়েছে তাই আমরা রাফসানের পরে আর ওয়েন্ট দেইনি, গোই দিয়েছি। আমরা জানি যে কোয়েশ্চেন বানাতে গেলে আমরা এরকম দুইবার দুটো উভয় ভার্বেই কখনো পাস্ট ফর্ম ব্যবহার করি না। অক্সিলিয়ারি ভার্বে যদি পাস্ট ফর্ম ব্যবহার হয়ে যায় তাহলে যে রেগুলার ভার্বটি রয়েছে, যে প্রিন্সিপাল ভার্ব রয়েছে, সেটিকে আমরা পাস্ট ফর্ম ব্যবহার করি না। একইভাবে আরেকটি জিনিস, আরও একটি এক্সাম্পল আমরা খেয়াল করি, Munjerin worked very hard for this project. এই বাক্যটিকে যদি আমরা Interrogative কনভার্ট করি তাহলে যেটি দাঁড়াবে সেটি হচ্ছে ডিডন্ট, আবারও আমাদেরকে ডিডন্ট আসতে হবে, তার কারণ আবারও এটি একটি পজিটিভ বাক্য, আমাদেরকে নেগেটিভ ভাবে জিনিসটিকে এক্সপ্রেস করতে হবে। Didn't Munjerin work very hard for this project? এবং আরও একবার সেই জিনিসটি মনে করে দিচ্ছি, কোয়েশ্চেন মার্ক দিতে হবে, কোয়েশ্চেন মার্ক ব্যতীত তোমার বাক্যটিকে সঠিক বলে গণ্য করা হবে না, তোমার ট্রান্সফরমেশনটিকে সঠিক বলে গণ্য করা হবে না। এইবার যদি অক্সিলারি ভার্ব না থাকে এবং সেক্ষেত্রে যদি বাক্যটি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমরা কি করব? ঠিক উল্টো কাজটি করতে হবে, অর্থাৎ আমরা এতক্ষণ পজিটিভকে নেগেটিভ করছিলাম, আমরা কিন্তু নেগেটিভকেও ঠিক পজিটিভ করে দিব। অর্থাৎ he didn't play থাকলে হবে did he play. আমরা এক্সাম্পল দেখলে আবার স্পষ্ট হয়ে যাবে জিনিসটা। Tashfiq didn't bring his homework, এক্ষেত্রে যেহেতু নেগেটিভ আছে আমরা আবারও অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসবো, কিন্তু এই নেগেটিভ নোশনটুকু বাদ দিয়ে। Did Tashfiq bring his homework?
আবার আরও একটি এক্সাম্পল লক্ষ্য করো, Sikdar did not treat us for his new job. এই জিনিসটিকে একইভাবে যদি আমরা করি did Sikdar treat us, লক্ষ্য করছো বাকি বাক্যটুকু কিন্তু একই রকম থেকে যাচ্ছে, সুতরাং বাকি বাক্যের স্ট্রাকচারে কোনো পরিবর্তন আসছে না। কোশ্চেন মার্ক দিয়ে আমরা বাক্যটি শেষ করব। অর্থাৎ আবারও প্রমাণ হলো যে Interrogative সেন্টেন্স করতে হলে Assertive সেন্টেন্স থেকে পজিটিভ বাক্যটিকে নেগেটিভ বানিয়ে ফেলতে হবে, নেগেটিভ বাক্যটিকে পজিটিভ বানিয়ে ফেলতে হবে এবং অক্সিলারি ভার্বকে সামনে নিয়ে আসতে হবে। যদি অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে এই ডিড বা ডিডন্ট যে অক্সিলারি ভার্ব এটিকে আমাদের তৈরি করতে হবে।